বন্ধুরা আজকে আমি আপনাদের মাঝে আবার ফিরে এসেছি আজকে রান্না করবো বাসন্তী পোলাও তা বাসন্তী পোলাওর জন্য আমি চাল নিয়েছি এখানে এই যে বাটি তিনবার চাল নিয়েছি এখন এই চালটা নিয়ে ভালো করে ধুয়ে নেবো যতক্ষণ চাল টুটে না হবে দু তিনবার চালটাকে ধুবো ধোবার পরে তারপরে এ থেকে যেগুলো প্রয়োজন সেগুলো আগে চাল ধুয়ে নেই ধুয়ে তারপরে আপনাদের আবার দেখাচ্ছি যে কীভাবে বানাচ্ছি যদি চটকে চটকে ধোবা হয় তাহলে চালটা ভেঙে যাবে তার জন্য চালটা হ্যাঁ এরম নাড়া চাড়া নাড়া চালা দিয়ে চালটা দেখুন চালটা ধুচ্ছি এই যে বন্ধুরা দেখুন চালটা ধোয়ে গেছে অনেকবার করে ধুয়েছি যতক্ষণ চালটা সাদা পরিষ্কার ভালো না আসছে ততক্ষণ চালটা ধুয়ে নিয়েছি এবারে চালটা ধোয়া গেছে এবারে চালটাকে জল ঝরে দেওয়ার জন্য একটা আলাদা পাত্রে হবে তাই আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি প্লেটটাকে চাল গুণ তুলে একটু চালগুলো বাঁচিয়ে দেবো প্লেটটায় এবারে এরকম এইভাবে বাঁচিয়ে দেবে চালগুলোকে চালগুলো যতক্ষণ জল টেনে না যাচ্ছে জল ঝরে না যাচ্ছে ততক্ষণ চালগুলোকে ওইভাবে থাকবে প্লেটে জল টেনে যাওয়ার পরে আপনারা যদি চান অন্য বড় পাত্র দিতে পারেন বা সুতির যদি কোনো কাপড় থাকে তার উপরে পাঁচি দিতে পারেন তাহলে তাড়াতাড়ি জলগুলো টেনে যাবে ঝরে যাবে তাড়াতাড়ি করে করা যাবে না আস্তে আস্তে করতে হবে এগুলো চালগুলো আমার সাথে ধোয়া হয়ে গেছে ধুয়ে তুলে দিচ্ছি কিছুক্ষণ এটা দেখুন কাজু আর এটা আছে কিসমিস কাজু কিশমিশ পঞ্চাশ গ্রাম করে আর এখানে আছে তেজপাতা গরম মশলা ডালচিনি এলাচ দানা এখানে আছে এগুলো লাগবে আর এখানে আছে আদা মাটা আর কাঁচা লঙ্কা আর এখানে আছে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো আর এই যে ঘি আছে এক এখন এই ঘিগুলোও লাগবে আজকে কিছুক্ষণ পরে আবার আপনাদের মাঝে ফিরে আসছি কেন ওই চালের জলগুলো যতক্ষণ না শুকাচ্ছে ভালো করে ততক্ষণ আপনাদের সাথে আর দেখা হচ্ছে না তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে বন্ধুরা আবার আমি চলে এসেছি এই দেখুন চালটা কত ঝুটঝুটি সুন্দর হয়ে গেছে জল ঝাড়ে নিয়েছি সব কুড়ি মিনিট মতন লেগেছে সময় জলটাকে শুকনো করতে এবারে আমি এতে দেব হলুদ বাসন্ত বলে হবে হলুদ আর হবে অনেকে হাতে হলুদ লেগে যাবে বলে তারা কি করে কড়াইতে ঘি দিয়ে দেয় দিয়ে তার মধ্যে হলুদ দিয়ে দেয় দিয়ে তারপর ওটা গরম হলে একসাথে মেখে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে মাখিয়ে নেয় যদি চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে নেয় বা হাতে এমনি কিছু কিছু এভাবে করলে বেশি ভালো হয় সেই জন্য এভাবে করা হচ্ছে এ আপনাদের যেমন খুশি যেভাবে করলে আপনাদের ভালো লাগবে আপনারা সেইভাবে করবেন গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে মাখার থেকে একটা সুন্দর গন্ধ আছে না দেখুন কত সুন্দর কালার এসছে এখন দাদা এবারে এর মধ্যে মাখাবো আদা বাটা কাঁচা লঙ্কা গুলো করে দেব আদা বাটা দিলাম আর দেবো হালকা লঙ্কা আর ওই লঙ্কাগুলো ছিঁড়ে রেখেছি ওগুলো পরে জল দিয়ে দেবো যখন তখন জল দিয়ে ওই লঙ্কাগুলো তখন দিয়ে দেবো চিরা লঙ্কাগুলো এতে তাহলে মশলা লাগে আদা কাঁচামরিচ যদি আপনারা বেটে দেন কাঁচা লঙ্কাটা তাও ভালো হয় আমি সেগুলো আদা আর ঝাল মাখলাম প্রথমে মাখিয়েছি ঘি আর হলুদ এবার মাখলাম আদা ঝাল এবারে আরগুলো সব দেবো তেলের ওপরে দিয়ে ভেজে নেবো নিয়ে না সেটা দিয়ে কীভাবে রান্না করছি সেটা আপনাদের দেখাচ্ছি এবার রান্না করে গিয়ে ঘির দিয়ে দিচ্ছি আপনারা চাইলে দিতে পারেন i Sånn. আর যদি পুরোনো চাল হয় সেটা আপনারা বুঝবেন নতুন চালের একটা বন্ধ করে পুরনো চাল একটা বন্ধ করে বিরিয়ানির চাল মানে যেটা সেটাই রান্না করছি যদি পুরোনো চাল হয় জলটা চাল বেশি লাগবে আর যদি নতুন চাল হয় ঠিকঠাক তাহলে তো জলটা ঠিকই তিন চালে ছয় বাজে আর যদি খুব শক্ত থাকে তাহলে খাওয়া যাবে না আবার যদি খুব নরম হয়ে যায় তা ভালো লাগবে না এটা একটু ধরে ধরে আস্তে আস্তে রান্না করতে হবে তার জন্য আমি যে গ্যাসের উনুনটা ছোট সেটাকে বসিয়েছি এত আস্তে আস্তে রান্না হয় সেই জন্য ভাজি ভাজি করে আসতো নাড়া চাড়া দিয়ে তারপরে দেবো জল এবার দেখুন হয়ে গেছে আমার এটা দেখো কত সুন্দর ভাজা ভাজি হয়ে গেছে এবারে জল দেবো এই জলটা মেপে নেব আমি যে বাটিতে করে চাল মেপে নিয়েছি তিন বাটি চাল এবার ছয় বাটি জলটা পেতে করে ছয় বাটি জল ছিল লেগে যায় ছয় আমি ছয় বাটি দিলাম বেশি দিলাম না কমও দিলাম না এবারে চিটা লঙ্কা গুলোতে দিয়ে দেবো কটা এবারে দেবো হয়ে গেছে এবারে লবণ দিয়ে দেবো তে পরিমানের মতন আর দেবো চিনি লবণ দিলাম লবণ দিলাম আর একটু দিয়ে দিচ্ছি চিনিটা আর একটু পরে দেব চিনিটা যদি আগে দেবো হয় তাহলে ভাতটা ভালো হবে না ছোট হয়ে যাবে তার জন্য আর একটু এখন একটু ঢাকা দিয়ে দেবো দশ মিনিট মতন একদম আস্তে আস্তে হবে লোক জোরে জোরে ফুটবে না এই দেখবেন আমরা তারপরে একবার আগলা করবো করে নাড়া দিয়ে নিয়ে তখন চিনিটা দিয়ে দেবো এখন তাহলে এখানে ঢাকা দিয়ে আবার পরে ফিরে আসছে চিনি দিতে বাকি আছে চিনিটা টা দেবো দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো একটু ভালো করে নাড়া চাড়া দিয়ে নেবো চারিপাশ দিয়ে এই যে ছাই টা মাথার উপরে চলে এসেছে ছাই গুলো এই যে নাড়া দিয়ে দিচ্ছি নিয়ে এটা চিনি দিয়ে দেবো দিয়ে আবার গ্যাসের জোর টা কমিয়ে ঢাকা দিয়ে রাখবো সুন্দর একটা গন্ধ আসছে এখন এখন চিনি তো একটু কলে অটো বেশি খাই এটা একটু চিরে দিয়ে দিলাম আপনাদের যেমন ভালো লাগে আপনারা তেমন দিবেন

কতটা হয়েছে শেষ এখন আমি আবার এভাবে আস্তে আস্তেই হতে চাই আবার একটুক্ষণ পরে আপনার নাম যাবে এবারে দেখুন গ্যাসটা বন্ধ করে একটুক্ষণ রেখেছিলাম আগলা করছি এবার দেখি কেমন হয়েছে এই দেখুন কত সুন্দর হয়েছে দেখেছে একদম ঝরঝরি হয়ে গেছে একটু গায়ে গায়ে লাগে এবারে আমি একটা পাথরের নামিয়ে আপনাদের দেখাচ্ছি যে সুন্দর হচ্ছে সেটা আপনাদের পোলাও তো সত্যি বাসন্ত পোলাও হয়েছে আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যে না পাগল করা গন্ধ যে গন্ধ সুখে বেরোচ্ছে সব খেয়ে এবারে আমি ভালোভাবে একটা পাত্রে ঢেলে আপনাদের দেখাচ্ছি আপনাদের দেখতে সুবিধা পেয়ে তাহলে আসুন গিয়ে সেটা আমি দেখি এবারে দেখুন পোলাওটা কত সুন্দর দেখতে লাগছে আর মাংসটা আমি রান্না করেছিলাম কিন্তু সেটা আপনাদের দেখায়নি কেন আগের আগে মাংস রান্না করেছি সেটা আপনাদের দেখানো আছে বলে আজকে মাংসটা আপনাদের দেখায়নি এর সাথে দিয়েছি বাসন্তী তো শুধু খাওয়া যায় না বা সুদুও খাওয়া যায় তার সাথে মাংসটা দিয়ে দিয়েছি তাই এইটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন শেয়ার করবে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার চ্যানেল পাশে থাকবেন আর আমার ভিডিও বেশি বেশি করে দেখতে থাকবেন আর দিয়ে মতন এই পর্যন্ত সবাই ভালো থাকবে